উপরে যাওয়া যাবে না? এদিকে কে ভয় করে নাকি? যাই, ভেঙে ছেড়ে পড়ে।
মনে যাচ্ছে না,
অনেক বড় তো এই পাশে এই অংশ।
দেখেন কত মানে ইয়ে এখনো কত কঠিন কাঠ দেওয়া স্যার, যে কাঠগুলো
এখানে দুই তলা ছিল, এই তলার এই যে এগুলো ভেঙে পড়ছে।
এই কাঠটার দাম মনে কত এখন
কঠিন কাঠ মানে সব সুন্দরবনের কাঠ।
এবং স্যার
সুন্দরবনের কাঠ নিতে আছে। সুন্দর কাঠ কোন কাঠ না, লোহা কাঠ যে কাঠ সুন্দরবনের
এনার নাম কি ছিল? নাম কি কি জমিদার?
হরিচরণ রায় বাহাদুর, হরিচরণ বাবু
বাপ দাদা আছে বেশি।
হরিচরণ রায় বাহাদুর।
স্যার, এনার মা রাত্রি টাকা পেতো স্যার, তো ঘুম পড়লি, ঘুম পড়লে স্বপ্নাদেশ স্বপ্নাদেশ হতো স্যার যে অমুক জায়গায়।
ওই জায়গায় কবরগুলো কাছে না ওই জায়গায় টাকা আছে।
গল্প
না স্যার, গল্প না স্যার।
আমরা বলছে আর বিষয় আমাদের এই দোহারে আছে।
এইখানে হচ্ছে সিঁড়ি, ভিতরে সব এর সিঁড়ি ছিল, ভেঙে গেছে।
এসে বলে যে অনেকে টাকা পাইছে, আমরা কেন পাচ্ছি না? অনেকে আপনার কাছে কথা হয়েছে যারা টাকা পাইছে, না শুনলাম।
এই পাশে কিছু অংশ আছে।
এ সাপ আছে কিন্তু জায়গায়।
না, আমি ভিতরে ঢুকবো না, আমি বাইরে থেকে।
যাচ্ছে।
দুই তলা বাড়ি। এইদিকে আসেন। এই যে সামনে এখনো একটা অংশ, এসব বট গাছ জড়াই ফেলাইছে। এই জায়গায় দাঁড়াবেন, এই জায়গায়। হ্যাঁ, এই জায়গায়। এবারে সেই হচ্ছে সেই।